আসসালামু আলাইকুম খামারি বন্ধুরা, এই ভিডিওটিতে আলোচনা করব বাংলাদেশে প্রথম ও একমাত্র non steroidal anti inflammatory carprofen গ্রুপের ইনজেকশন pk5 vet নিয়ে। pk5 vet এর কার্যপ্রণালী, ব্যবহার নির্দেশনা বা ব্যবহার ক্ষেত্র, মাত্রা ও প্রয়োগ বিধি, এই ইনজেকশন ব্যবহারের সতর্কতা, গর্ভ অবস্থায় ব্যবহার করা যাবে কি না ইত্যাদি বিস্তারিত গুরুত্বপূর্ণ বিষয়গুলো জানতে এই ভিডিওটিতে একটি লাইক দিয়ে মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখুন। প্রতি মিলি pk5 vet ইনজেকশনে উপাদান হিসেবে রয়েছে কারপ্রোফেন USP 50 milligram. এরপর pk5 ভেটের কার্যপ্রণালী বা ফার্মাকোলজি। pk5 vet একটি non narcotic non steroidal anti inflammatory ওষুধ যা 2-অ্যারাইল প্রোপায়োনিক অ্যাসিড গ্রুপের অন্তর্ভুক্ত। এটি অ্যান্টি ইনফ্ল্যামেটরি, অ্যানালজেসিক এবং অ্যান্টিপাইরেটিক ঔষধ হিসেবে ব্যবহৃত হয়। বেশিরভাগ NSAID বা নন স্টেরয়েডাল অ্যান্টি ইনফ্ল্যামেটরি ড্রাগের মতো কারপ্রোফেন অ্যারাকিডোনিক অ্যাসিড ক্যাসকেডে সাইক্লোঅক্সিজেনেস এনজাইমকে বা COX-1 এর চেয়ে সিলেক্টিভলি COX-2কে বাধা দেয় এবং বাধা প্রদানের মাধ্যমে কাজ করে। কারপ্রোফেন প্রোস্টাগ্ল্যান্ডিন সিনথেসিসে বাধা প্রদানের মাধ্যমে অ্যান্টি ইনফ্ল্যামেটরি এবং অ্যানালজেসিক কার্যকারিতা প্রদর্শন করে। গবেষণায় দেখা গিয়েছে যে কারপ্রোফেন শিরায় প্রয়োগে শক্তিশালী অ্যান্টিপাইরেটিক কার্যকারিতা প্রদর্শন করে এবং হার্ট রেট এবং রুমেন ফাংশন উন্নত করে। এরপর আসা যাক pk5 ভেটের ব্যবহার ক্ষেত্র বা ব্যবহার নির্দেশনা ও ব্যবহার বিধি। pk5 vet এই অবস্থায় সৃষ্ট ব্যথা, প্রদাহ এবং জ্বর থেকে দ্রুত নিরাময়ে নির্দেশিত, যেমন গবাদি প্রাণীর শ্বাসতন্ত্রের রোগ, অস্টিও আর্থ্রাইটিস, ওলান প্রদাহ, জরায়ুর প্রদাহ, সফট টিস্যুর অস্ত্রোপচারের ব্যথা, অস্ত্রোপচারের পরবর্তী ব্যথা, গরুর খুঁড়িয়ে হাঁটা, তীব্র জ্বর ও ব্যথা ইত্যাদি। এরপর pk5 ভেটের মাত্রা ও প্রয়োগ বিধি। গবাদি প্রাণীর ক্ষেত্রে 1 মিলি প্রতি 35 কেজি দৈহিক ওজনের জন্য শিরাপথে বা চামড়ার নিচে দিনে একবার প্রয়োগ করতে হবে এবং ঘোড়ার ক্ষেত্রে 1 মিলি প্রতি 70 কেজি দৈহিক ওজনের জন্য শিরাপথে দিনে একবার দিতে হবে। কুকুরের ক্ষেত্রে 1 মিলি 12.5 কেজি দৈহিক ওজনের জন্য মাংসপেশি বা চামড়ার নিচে দিনে একবার দিতে হবে। বিড়ালের ক্ষেত্রে 1 মিলি 12.5 থেকে 50 কেজি দৈহিক ওজনের জন্য চামড়ার নিচে দিনে একবার দিতে হবে।
পাখি প্রজাতির জন্য 1 মিলি প্রতি 12.5 থেকে 50 কেজি দৈহিক ওজনের জন্য মাংসপেশি বা শিরাপথে দিনে একবার দিতে হবে। সরীসৃপ জাতীয় প্রাণীর ক্ষেত্রে 1 মিলি প্রতি 12.5 থেকে 50 কেজি দৈহিক ওজনের জন্য মাংসপেশি বা শিরাপথে বা চামড়ার নিচে দিনে একবার দিতে হবে। pk5 ভেটের প্রতি নির্দেশনা: যে সকল প্রাণীর কারপ্রোফেনের প্রতি অতি সংবেদনশীলতা রয়েছে তাদের ক্ষেত্রে ব্যবহার করা যাবে না। এবং এর সাবধানতা, যে সকল প্রাণীর অন্ত্রের রক্তপাত বা ক্ষত আছে তাদের ক্ষেত্রে কারপ্রোফেন ব্যবহার করা উচিত নয়। যে সকল প্রাণীর লিভার, কিডনি বা হৃদরোগ আছে তাদের ক্ষেত্রে যে কোনো NSAID সতর্কতার সাথে ব্যবহার করতে হবে অথবা এড়িয়ে চলতে হবে। এবং PK5 এর পার্শ্ব প্রতিক্রিয়া, কারপ্রোফেনের উল্লেখযোগ্য কোনো পার্শ্ব প্রতিক্রিয়া দেখা যায় না। সামান্য পার্শ্ব প্রতিক্রিয়া হিসেবে বমি, ডায়রিয়া এবং ক্ষুধামন্দা দেখা দিতে পারে। এবং অন্য অন্য ঔষধের সাথে প্রতিক্রিয়া, অন্য অন্য যে সকল অ্যান্টি ইনফ্ল্যামেটরি ঔষধ একত্রে ব্যবহার করলে অন্ত্রে আলসার হতে পারে, যেমন কর্টিকোস্টেরয়েড ও অন্যান্য NSAID এর সাথে ব্যবহার এড়িয়ে চলতে হবে। অর্থাৎ pk5 ব্যবহার করাকালীন অন্য কোনো ব্যথার ইনজেকশন প্রয়োগ করা যাবে না। গর্ভাবস্থায় ব্যবহার, গর্ভবতী প্রাণীতে নির্দিষ্ট কোনো গবেষণা নেই, তবে ঝুঁকি ও প্রয়োজনীয়তা বিবেচনা করে ব্যবহার করা উচিত। এবং pk5 অত্যাধিক মাত্রায় প্রয়োগ বা ওভারডোজে প্রয়োগ করলে কী হতে পারে? সুপারিশকৃত ডোজের 5 গুণ পর্যন্ত শিরাপথে বা চামড়া নিচে প্রয়োগের পর কোনো বিরূপ প্রতিক্রিয়া দেখা যায় না। এবং এই ঔষধের প্রত্যাহারকাল, দুধ 0 দিন এবং মাংস 21 দিন পর্যন্ত খাওয়া যাবে না। pk5 vet Eskayef pharmaceutical limited 10 milli ভায়ালে ইনজেকশন ফরম্যাটে সরবরাহ করে। 10 মিলির MRP মূল্য 250 টাকা।